আমাকে সেই মুর্শীদ আমিরে আদম নূর কোন ধর্ম দিয়েছেন, কোন সত্যটা দিয়েছেন, সেই সত্যটাই আজ আজ পর্যন্ত কেউ চিনল না। না চেনার কারণেই আজকে সেই নফসের জাতে আদম রবের জাতে আদম হয়েছে। ককসিন কালেও কোনো দিনও আপনার জীবন শেষ অতিবাহিত হওয়া পর্যন্ত, মৃত্যুর আগ পর্যন্ত আদম নূর কখনোই আপনি চিনতে পারবেন না। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা সেই মহান রবের, লক্ষ কোটি দরুদ ও সালাম সেই বিশ্ব নবীর প্রতি। আজ শুক্রবার, প্রত্যেক সপ্তাহের ন্যায় আমিরে আদম নূরের তরফ থেকে দিন ইসলাম ধর্মের আলোচনা হয়। আজও সেই আলোচনা হতে যাচ্ছে। এই মর্মের দিন ইসলাম ধর্মের ভাই এবং বোনদের প্রতি জানাই সালাম। আসসালামু আলাইকুম ইয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আমরা কোরআনিক গুন্ডি এবং কোরআনিক সীমানাকে স্বীকার করে নিয়ে সেই কোরআনিক হেদায়েতের ভিতর দিয়েই কোরআনের সত্যকে অর্জন করার উদ্দেশ্যেই আমরা সেই কোরআনিক সীমানার ভিতরে, কোরআনিক গুন্ডির ভিতরে আবদ্ধ। এই কোরআনিক গুন্ডির ভিতরে যারা আবদ্ধ হয় তাদের সৎকর্ম এবং পবিত্র কর্ম থাকে। তাদের ভিতরে কোনো রকম হিংসা, নিন্দা, কুদৃষ্টি এবং কোনো প্রকারের অন্যায় অপরাধমূলক কোনো কাজ তার থাকে না। যারা অন্যায় এবং অপরাধমূলক কাজ করে এবং হিংসা নিন্দা করে তারা কখনোই এই গুন্ডি, কোরআনিক গুন্ডি এবং কোরআনিক সীমানার ভিতরে তারা বাস করতে পারে না। অবশ্যই তারা সেই অন্যায়ের কারণেই কোরআনিক গুন্ডি এবং সীমানাকে লঙ্ঘন করার দায়ে তারা নিজেরাই জাহান্নামী। এই কোরআনিক গুন্ডি এবং সীমানা মহান আল্লাহ পাকের গুন্ডি এবং সীমানা। এই কোরআন আল্লাহ পাকের কাছ থেকেই সেই বিশ্ব নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যম দিয়েই এই কোরআন আমাদের মাঝে আল্লাহ পাক অবতীর্ণ করছেন। আর এই কোরআনের ভিতরে যে আলোচনা আছে সব আলোচনাই সেই মহান আল্লাহ পাকের আদেশ এবং নিষেধ যাহা কিছু আছে সম্পূর্ণ সেই আল্লাহ পাকের উপদেশমূলক। যখন আমরা কোরআনিক গুন্ডি এবং সীমানায় বাস করি, এটা আমাদেরকে ধারণায় রাখতে হবে, জ্ঞানে রাখতে হবে সেই আল্লাহ পাকের গুন্ডি এবং সীমানার ভিতরে আবদ্ধ।
যখনই আমরা কোরআনের গর্ভের ভিতরে আশ্রয় নিয়েছি তখনই এটা আমাদের অবশ্যই জ্ঞানে থাকা উচিত, বুঝে থাকা উচিত সেই মহান আল্লাহ পাকের গর্ভের ভিতরেই আমরা আবদ্ধ। তাহলে সেই মহান আল্লাহ পাকের গর্ভের ভিতরে যে আমরা থাকি, থাকার ভিতর দিয়ে সেই মানুষটা কিভাবে সেই হিংসা, নিন্দা, কুবুদ্ধি, কুপরামর্শ আনে? কখনোই ইহা সম্ভব নয়। সেই মানুষটা যা যারা কোরআনিক গুন্ডি এবং আল্লাহ পাকের গর্ভে যারা বাস করে। আমরা এই সত্যটাই, কোরআনিক গর্ভ সত্যটাই আমরা জানি না, বুঝি না। কোরআনিক সীমানাটাই আমরা বুঝি না, কোরআনিক গুন্ডিটাই আমরা বুঝি না। না বোঝার কারণেই আমরা নিজ পবিত্র গুণকে নষ্ট করার দায়ে আমরা নিজেরাই জাহান্নামী, এই অবুঝের কারণে। এই কোরআনিক গুন্ডি সীমানার ভিতর দিয়ে সকল এবাদতকে সেই সত্য এবং ন্যায়ের ভিতর দিয়ে যারা এবাদতকে পূর্ণতা করে, আল্লাহ পাকে রুকু সেজদা করে, সিয়াম পালন করে এবং হজ আদায় করে, যাকাত আদায় করে, তারা কি করে এই ন্যায়ের সীমানাকে লঙ্ঘন করে অন্যায়ের ভিতরে সামিল হতে পারে? কখনোই যারা কোরআনিক জীবন ব্যবস্থাকে স্বীকার করে নিয়েছে, মেনে নিয়েছে, কখনোই তারা এই কাজ করে না। কোরআনের একটি আয়াত আছে যে বুনি আদম, এই বুনি আদমের অর্থটা কি? এই বুনি আদমকে আরেকটি ভাষায় বলা যায় বীজগত আদম। এই বুনি আদমের অর্থ হতেছে বীজগত আদম। সত্যটা হলো আমার পিতার গর্ভ থেকে একটি অণুপরমাণু রূপে আমাকে ফেলে দেওয়া হলো, সেই মাতৃগর্ভে রোপণ করা হলো, সেটাও মহান আল্লাহ পাকের ন্যায়ের বিধানের ভিতর। সেই পিতার গর্ভ থেকে যে শুক্র বিন্দু মাতৃগর্ভে রোপণ করা হয়, আর সেই রোপণের পরবর্তীতে কিছু সময় অতিবাহিত হওয়ার পরে পূর্ণ একটা মানব সুরত নিয়ে এই পৃথিবীতে প্রকাশ পায়। সেই সূত্রে এই মানুষকে বলা হয়েছে জীবগত মানুষ এবং বুনি আদম। এই মানুষকে বলা হয়েছে পৃথিবীগত হিসাবে বুনি আদমে আমাদের জন্ম হয়েছে।
এই বুনি আদম থেকে আমাদেরকে জাত আদমে ফিরে যেতে হবে, পরম জাতের মানুষের জাতি মানুষ হয়ে ফিরে যেতে হবে। এই কারণেই আমরা সেই বুনি আদম হিসেবে পৃথিবীতে আল্লাহ পাক আমাদেরকে সেই ন্যায়ের বিধান দ্বারা এই পৃথিবীতে প্রেরণ করেছেন। প্রত্যেকটা মানুষই এই কোরআনের সীমানায় এবং কোরআনিক গুন্ডি এবং কোরআনিক হেদায়েতে আবদ্ধ হওয়ার জন্যেই, এই কোরআনের সত্যটাকে অর্জন করার উদ্দেশ্যেই আমাদের জীব মানুষ হিসেবে বুনি আদম হিসেবে আমাকে জন্ম দেওয়া হয়েছে। আমরা যদি জন্মসূত্রে সেই জাতি আদম পরম জাতের মানুষ হয়ে থাকি, তাহলে আমাদের সামনে কোনো ধর্মের আসার প্রয়োজন নেই। কিসের জন্য এই ধর্ম আমাদের সামনে আসবে? কিসের জন্য আমাদের সেই দিন ইসলাম ধর্মের হুকুমত আমাদের মানতে হবে? কারণ আমরা জীব মানুষ বুনি আদম, যার কারণেই এই পরম জাতে যাওয়ার জন্যে, জাতে আদম মানুষ হওয়ার জন্যেই আমাদেরকে কোরআনিক হেদায়েত ব্যবস্থা রেখেছেন মহান আল্লাহ পাক। তাই আল্লাহ পাক এ কথাটাই বলছেন যে আমার তরফের যদি হেদায়েত তোমাদের কাছে পৌঁছে, তোমরা সেই হেদায়েত গ্রহণ করো। এই হেদায়েত সেই ব্যক্তি গ্রহণ করবে যে ব্যক্তি সেই হেদায়েতের ডাকে সাড়া দিল। আর যে ব্যক্তি সেই হেদায়েতের ডাক দিল, সেই ব্যক্তি সত্যই সেই হেদায়েতের উপরে সত্য আছে কিনা এটাও আমাদের অবশ্যই জ্ঞানে বুঝে রাখতে হবে যে আমাদের যে হেদায়েতের ডাক দিয়েছে সেটা সেই দিন ইসলাম ধর্মের সত্যের উপরেই নাকি সেই দিন ইসলাম ধর্মের বহির্ভূত হেদায়েতের ডাক দিয়েছেন, এটা আমাদের অবশ্যই জ্ঞানে বুঝে থাকা উচিত। আর সেই জ্ঞানে বুঝে যদি আমরা না থাকতে পারি, তাহলে সেই হেদায়েতের বদলে যদি আমরা গুমরাহকে স্বীকার করে নেই, তাহলে অবশ্যই আমরা জাহান্নামী, কিঞ্চিত ব্যতিক্রম হবে না। তাহলে এই হেদায়েতের ডাক, সত্য ডাক কে দিতে পারে? আমরা যদি সেই কোরআনকে লক্ষ্য করে থাকি, কোরআনের আয়াতের ভিতরে এই সত্য প্রমাণ সহকারে এর ফয়সালা রয়ে গেছে। তোমরা যদি সত্যবাদী হতে চাও তাই সদেকিনদের কাছে যাও। তোমরা যদি মমিন হতে চাও তাহলে অবশ্যই মমিনের পথযাত্রী হও, মমিনের কাছে যাও। তোমরা যদি মুসলমান হতে চাও তাহলে অবশ্যই সেই মুসলমানের শরণাপন্ন হতে হবে। আমাদেরকে বলা হলো তোমরা মুতমাইনা হও, প্রশান্ত আত্মাধারী মানুষ হও, তাহলে অবশ্যই সেই আমাকে প্রশান্ত আত্মাধারী মানুষ যে ব্যক্তি তার কাছে আমাকে যেতে হবে, তাহলে এই কোরআনিক হেদায়েত আমি তার কাছে পাবো।
অবশ্যই এই সন্ধানদাতা যারা যারা সন্ধান করে তারা অবশ্যই আল্লাহর হেদায়েত পায়, আর যারা সন্ধান করে না তারা কখনোই আল্লাহ পাকের হেদায়েত পাবে না, কোরআনিক হেদায়েতও পাবে না। এই কোরআনিক হেদায়েতই হতেছে মহান আল্লাহ পাকের হেদায়েত, যেহেতু আল্লাহ পাকের বাণী হলো এই পাক কোরআন, আর এই কোরআনিক হেদায়েত নেওয়ার অর্থই হতেছে মহান আল্লাহ পাকের হেদায়েতকে গ্রহণ করা, এর বাইরে কোনো কিছু না। তো আমরা বনি আদম জীবগত মানুষ, আমরা যার কাছ থেকে হেদায়েত নিলাম সে হতেছে মুর্শীদ আমিরে আদম নূর। এই মুর্শীদ আমিরে আদম নূরের কাছ থেকে আমরা হেদায়েত নিলাম, আমরা সত্যভাবে তাকে জেনে চিনে বুঝে নিলাম যে সত্যই সেই কোরআনের পথ নেই সেই মুর্শীদ আমির পোতাজিয়াতে দাঁড়াইছে। আর সেই সত্যকে আমরা সন্ধান করার পরে আমরা সেই সত্যটাকে স্বীকার করে সেই কোরআনিক হেদায়েতের আশ্রয় আশ্রিত হলাম। এই সত্যটা আমরা জেনে বুঝে আমরা হেদায়েত নিয়েছি। আমরা যাওয়ার সাথে সাথে আমরা হেদায়েত পাই নাই, আমরা যাওয়ার পরে হেদায়েত চাইলেও আমাদেরকে হেদায়েত দেওয়া হয় নাই, অনেক সময় লাগছে এই হেদায়েত নিতে। কারণ এই মুর্শীদ আমিরে আদম নূর সত্য বলছে যে তোমরা আগে শোনো, আগে বোঝো, তোমরা বুঝে পুড়ে নাও, সত্যটা আগে জেনে চিনে নাও যে আমি সত্যই সেই কোরআনিক হেদায়েত দিচ্ছি, সে মহান আল্লাহ পাকের হেদায়েত নিয়েই আমার তোমাদের কাছে উপস্থিত হয়েছি। এটা তোমরা আগে পুরোপুরিভাবে সত্য রূপে তোমরা আগে জ্ঞানে বুঝে নিয়ে নাও। যাই হোক, যারা এই সত্যটাকে জ্ঞানে বুঝে নিয়ে যারা এই কোরআনিক হেদায়েত গ্রহণ করলো, সেই মুর্শীদ আমিরে আদম নূর থেকে, এই মুর্শীদ শব্দের অর্থ পথ প্রদর্শক, আমার ছোট ভাই মামুনে কথা সত্য বলছেন, আমরা সেই পথটা নিলাম আদম নূরকে অর্জন করার উদ্দেশ্যে, আদম সুরতকে কায়মিত্ত করার উদ্দেশ্যে, আদম দিনকে কায়মিত্ত করার উদ্দেশ্যে, রবকে জানা চেনার উদ্দেশ্যে আমরা সেই মুর্শীদ আমিরে আদম নূর থেকে হেদায়েত নিলাম। যখন মুর্শীদ আমিরে আদম নূর এই হেদায়েতের আমাদেরকে হেদায়েত করে দিলেন, কোরআনিক হেদায়েতের উপরে আমাদেরকে আশ্রয় আশ্রিত করে দিলেন, তখন তিনি ঘোষণা দিলেন যে তোমরা কোরআনিক হেদায়েতের সন্তান সন্তানই আমার, অর্থাৎ মুর্শীদ আমিরের সন্তান সন্তানই যারা কোরআনিক হেদায়েত নিল। আরেকটি কথা বলছেন যে যারা আমার হেদায়েত গ্রহণ করলো, কোরআনিক হেদায়েত যে যারা গ্রহণ করলো তারা আমার নূরেগত সন্তান সন্তানে। তাহলে অবশ্যই মুর্শীদ আমিরে আদম নূর অনেক ভিডিওর ভিতরে এই কথাটা বলছেন, আমাদেরকে হেদায়েত দেওয়ার পরে নূরেগত সন্তান এবং সন্তানের অধিকার দিয়েছেন।
কোরআনিক হেদায়েতগত সন্তান সন্তানের অধিকার সে মুর্শিদ আমিরে আদম দিয়েছেন। এই জায়গার থেকে কে আছে সেই সন্তানের অধিকার থেকে আমাদেরকে বঞ্চিত করে? কার এত ক্ষমতা আছে, কার এত সাহস আছে যে মুর্শিদ আমিরে আদম নুরি আমাদেরকে সন্তানের সন্তান এবং সন্তানের স্বীকৃতি দিয়েছেন? প্রকাশ আপনারা ভিডিও দেখেন। আর যারা এই সন্তান সন্তানদের অধিকার আমরা পেয়েছি, তাহলে ধর্মীয় পিতা সেই মুর্শিদ আমিরে আদম নূর, শিক্ষা গুরু মুর্শিদ আমিরে আদম নূর। আমরা বীজগত সন্তান নয়। আমরা যারা কোরআনিক হেদায়েত নিয়েছি আমরা বীজগত সন্তান নয়, আমরা নূরেগত সন্তান এবং সন্তানই। অবশ্যই ধর্মীয় শিক্ষার হিসেবে আমার গুরু আছে, আমার সেই গুরুর নাম আছে মুর্শিদ আমিরে আদম নূর। অবশ্যই ধর্মীয় পরিচয় আমার আছে। যারা হেদায়েত নিয়েছে, কোরআনিক হেদায়েত নিয়েছে মুর্শিদ আমিরের কাছ থেকে, তারা সেই নূরেগত সন্তান এবং সন্তানের অধিকার সেই মুর্শিদ যখন দিয়ে গেছে, তখন সেই হেদায়েতি সন্তান সন্তানের সেই পিতৃ পরিচয় তাকে চেনে থাকে, জানে থাকে। সে যখন আমাদেরকে সন্তান সন্তানের পরিচয় দিয়েছে, তাহলে অবশ্যই আমরা সেই ধর্মীয় গুরু, ধর্মীয় শিক্ষক, ধর্মীয় পিতা বলে আমরা তাদেরকে স্বীকার করে নিয়েছি। আমরা সেই মুর্শিদ আমিরের ধর্মীয় পিতা বলে স্বীকার করে নিয়েছি, এর থেকে বঞ্চিত করার কারো ক্ষমতা নেই। থাকবে তো অকট্য ভাষায় কথা বলা। আসলে মুর্শিদ আমির কোথায় আছে আপনি চেনেন না। মুর্শিদ আমির শব্দের অর্থ কি আপনি জানেন না? এই মুর্শিদ আমির নামের ভিতরে দিন রয়ে গেছে, মুর্শিদ আমিরেরই দিন। মুর্শিদ আমির নামের ভিতরে আমিরের রব রয়ে গেছে, মুর্শিদ আমিরের নামের ভিতরে মুর্শিদ আমিরের সুরতও রয়ে গেছে। আপনারা দেখেন নাই এবং চেনেনও নাই, যার কারণেই একথাই আপনাদের কাছে উল্লেখ হয় যে মুর্শিদ আমিরের দিন নাই, রব নাই, নফস নাই, সুরত নাই। অবশ্যই এই কথা যারা বলে তারা অবশ্যই ফাসেক ছাড়া অন্য কিছু বলে না। তারা সেই ধর্মীয় পিতাকে চেনে না। যে ধর্মীয় পিতাকে চেনে না তাকে কি বলা হয়? যে পরবর্তী জীবনের জন্যে আমাদেরকে সেই মানব জীবন নিয়ে, মানব সুরত নিয়ে পরবর্তী জীবনে আমাকে দেরকে দিক নির্দেশনা দিয়েছে, হুকমত দিয়েছেন, সেই মুর্শিদ পিতাকে যারা চেনে না তাদেরকে কি বলা হয়? আপনারাই বিচার করেন।
আমি মুর্শীদ আমিরে আদম নূরকে চিনি, তাই মুর্শীদ আমিরের সত্যটাকেই আমি প্রকাশ করব। মুর্শীদ আমিরে আদম নূরের তরফ থেকেই আমি সত্যটাকে প্রকাশ করব। যতটুকুন সত্য আমাকে আমার মালিক, আমার রব আমাকে জানায় ততটুকুনি প্রকাশ করব, তার বাইরে বলার ক্ষমতা আমার নেই। তাহলে এই মুর্শীদ আমির নাম কোথায় আছে আপনারা কখনোই দেখতে পারেন নাই, চেনেন নাই। যদি আমির নাম আপনারা চিনতে পারতেন, বুঝতে পারতেন, তাহলে এই ভাষায় আর এই কথাটা কখনোই আপনারা বলতে পারবেন না। কারণ আমরা সেই দিন অর্জন করার জন্যেই হেদায়েত নিয়েছি, রব অর্জন করার জন্যেই হেদায়েত নিয়েছি, নফসের সালাতকে অর্জন করার জন্যেই হেদায়েত নিয়েছি এবং আত্মনূরকে জানা চেনার জন্যেই হেদায়েত নিয়েছি। যার কাছে আছে তার কাছ থেকেই নিয়েছি। মুর্শীদ আমিরে আদম নূরের কাছে আছে বলেই আমরা নিয়েছি। সত্য পরিচয় অবশ্যই আছে। যেমন আমাকে যে দিনকে চেনার জন্য অনুমতি দিয়েছেন, আপনাকেও সেই দিনকেই চেনার জন্য অনুমতি দিয়েছেন। আমাকে যে রবকে চেনার জন্য অনুমতি দিয়েছেন, আপনাকেও সেই রবকে চেনার অনুমতি দিয়েছেন। আমাকে যে নফসের সালাত চেনার জন্য অনুমতি দিয়েছেন, আপনাকেও সেই নফসের সালাতকে চেনার অনুমতি দিয়েছেন। যারা চিনতে পারবে তারা অবশ্যই সত্য পরিচয় দিয়ে দাঁড়াবে। যারা চিনতে পারবে তারা অবশ্যই সেই সত্য পরিচয় দিয়েই দাঁড়াবে। আমি সেই নফসের জাতে আমির, আমি আমার দিনকে চিনি, আমার দিনের নাম আছে। আমি আমার রবকেও চিনি, আমার সেই রবের নাম আছে। আমি আমার নফসের সুরতকেও চিনি, সেই সুরতের নামও আছে। অবশ্যই আমি সত্য সহকারে আপনাদের সামনে প্রমাণ করে দেখাবো যে অবশ্যই সেই মুর্শীদ আমিরের সত্য প্রকাশ যদি করে থাকে, অবশ্যই মুর্শীদ আমিরের পুত্র আমিরই করবে, আর কেউ না। যদি এই সত্যটা কেউ অর্জন করতে পারে সেও এই প্রকাশ করতে পারবে, কিন্তু সত্যটা অর্জন না করা পর্যন্ত মুর্শীদ আমিরের সত্য কেউই প্রকাশ করতে পারবেন না। সেই সত্যটাই আমাদেরকে দিয়েছে যে প্রত্যেকটা ছাত্রই যেন আমির হয়ে কথা বলে। সেই সত্যটাই আমাদের মাঝে দিয়েছেন, সেই সত্যটাকে অর্জন করার জন্যেই আমাদেরকে পথ দিয়েছেন। সেই সত্যটাকে অর্জন না করা পর্যন্ত এই মুর্শীদ আমিরের দিন এবং রবকে কেউ চিনতে পারবেন না, সুরতকেও চিনতে পারবেন না, আপনার আত্মার পরিচয় আপনি দিতে পারবেন না। অবশ্যই আমার আত্মপরিচয় আছে, সেই আত্মর নামও আছে।
আত্মর নামও আছে, আবার সেই দিনেরও নাম আছে, আর সেই দিনেরও সরা আছে, শরীয়ত আছে, প্রকাশ আছে। অবশ্যই আমি সেই সত্যটাই প্রকাশ করব যাহা আমার রবের তরফ থেকে, মুর্শিদ আমিরের তরফ থেকে যাহা সত্য আমাকে জ্ঞান বোধ যতটুকুনি দিয়ে থাকে আমি ততটুকুনি সেই সত্যটা সহকারে আমি প্রমাণ করে দেব। এই ধর্মীয় জারজ কাকে বলা হয়? যাদের ধর্মীয় পরিচয় নাই। মুর্শিদ আমিরে আদম নূরের অনেকটি ভিডিও আছে এই ধর্মীয় জারজ সম্বন্ধে। আর এই ধর্মীয় পরিচয় যার নাই তাকেই বলা হয়েছে ধর্মীয় জারজ। আর এই ধর্মীয় পরিচয় না দিয়ে যদি কেউ ভিন্ন কোনো পরিচয়, অন্য কোনো পরিচয় দেয়, তাহলে তাকে কি বলা হয়? আমরা যে ধর্মকে অনুসরণ অনুসরণ করি, যে ধর্মকে আমরা মেনে চলি, সেই ধর্মের পরিচয় আমাকে দিতে হবে। আমি ধর্ম কোন ধর্ম মানি আজ পর্যন্ত সেই ধর্মটাই আমি চিনলাম না। আমাকে সেই মুর্শিদ আমিরে আদম নূর কোন ধর্ম দিয়েছেন, কোন সত্যটা দিয়েছেন, সেই সত্যটাই আজ আজ পর্যন্ত কেউ চিনল না। না চেনার কারণেই আজকে সেই নফসের জাতে আদম, রবের জাতে আদম হয়েছে। ককসিন কালেও কোনো দিনও আপনার জীবন শেষ অতিবাহিত হওয়া পর্যন্ত, মৃত্যুর আগ পর্যন্ত আদম নূর কখনোই আপনি চিনতে পারবেন না। ওই নূরের ভিতরে, আদম নূরের ভিতরেই ওই দিন থাকে, ওই নূরের ভিতরেই রব থাকে, ওই আত্মার ভিতরেই আত্মসুরত থাকে। মুর্শিদ আমির আদম নূরের অনেকটা ভিডিও, অনেক ভিডিও আছে। তোমার আত্মার ভিতরেই, তোমার আত্মার ভিতরেই আত্মসুরত লুকাইয়া আছে, তোমার সেই আত্মার ভিতরেই দিন লুকাইয়া আছে, দিন আছে, তোমার সেই আত্মার ভিতরেই রব রয়ে গেছে। তুমি তোমাকে চিনে দেখো, তুমি সত্যটা জানতে পারবা। আমি সেই সত্যটাকে জানার জন্যেই আমি তোমাদেরকে এই কোরআনিক হেদায়েত এবং দিন ইসলাম ধর্মের হেদায়েত আমি দিয়েছি। তাহলে আমার আত্মার ভিতরে যদি দিন থাকে, আমার আত্মার ভিতরে যদি রব থাকে, আমার আত্মার ভিতরে যদি সেই আমার আত্মসুরত থাকে, তাহলে সেই সুরতের বর্ণনা দাও, সেই সুরতের প্রকাশ করো, সেই সুরতকে চেনো আর সেই আত্মাকে চেনো, সেই দিনকে চেনো। আর যতক্ষণ পর্যন্ত নিজ ধর্মের সত্যকে যদি পরিচয় যদি না আসতে পারবে, কখনোই সেই ধর্মীয় সত্য তার কাছে নেই। আর নিজ ধর্মের দ্বারা সত্য পরিচয় দিতে পারে তারাই তারাই প্রকৃতপক্ষে সেই ধর্মের সত্যকে জয়কারী। আর যার পরিচয় নাই তারাই সেই ধর্মীয় জারস, ধর্মের যাদের পরিচয় নাই। তাহলে এই ধর্মের যারা সত্য পরিচয় নিয়ে কথা বলবে তাদেরকেই সেই সত্য সহকারে সেই ধর্মীয় জ্ঞানী বলা হয়।
তে আমরা কোন ধর্মকে অনুসরণ করি, কোন সত্যকে অনুসরণ করি? যে নূরের ভিতরে, যে আত্মার ভিতরে দিন রয়ে গেছে। মুর্শীদ আমিরে আদম নূর অনেক ভিডিওর ভিতরে বলছেন যে সর্বপ্রথম আমি এই আদম নূর অর্জনকারী, আর এই নূর কোনোদিনও কেউ অর্জন করতে পারবে না, এই নূর কেউই ধরতে পারবে না, কারণ মূল হিসেবে প্রথম আমি এই নূরকে জয় করছি। যদি এই কথা প্রকাশ ঘোষণা দিয়ে থাকে, অবশ্যই মুর্শীদ আমির আদম নূর এই ঘোষণাটা দিয়েছেন যে এই মূল আদম নূরের দাবিতে কেউ আসতে পারবেন না। তাহলে ওই নূরের দাবিতে যদি আমরা কেউ না যেতে পারি, তাহলে ওই নূরের কিভাবে দিন পাই, ওই নূরের কিভাবে নফস পাই, ওই নূরের কিভাবে আমরা রব পেয়ে থাকি? আমাদের একটু জ্ঞানে বুঝে আসে না? যদি ওই নূরটাই যদি আমরা অর্জন করি, আদম নূরটাই যদি আমরা ধরতে না পারি, চিনতে না পারি, তাহলে আমরা কিভাবে সেই সেই জাতের পরিচয় দেই? আমাদের একটু হুঁশে আসে না, জ্ঞানে আসে না যে মুর্শীদ আমির আদম নূর কি ঘোষণা দিয়ে গেছে, কি বলে গেছেন আমাদের জন্য এবং সমস্ত মানুষের জন্য এই কথাটা বলে গেছেন। এ কথাটাও তো বলেছেন যে আমি আদম নূরের নূর অর্জনকারী, আমি আদম দিন অর্জনকারী, আদম রব অর্জনকারী, আমি আদম সুরত অর্জনকারী। তাই তিনি পরিচয় দিছে আমি আদম নূর কথা বলছি, অর্থাৎ মুর্শীদ আমিরে আদম নূর কথা বলছে, এই কথা বলছে এবং এই পরিচয় প্রকাশ করছেন। আর সেই আদম দিন মুর্শীদ আমিরের দিনের ভিতর দিয়ে প্রকাশ পাইছেন, সেই আদমের রব মুর্শীদ আমিরের রবের ভিতর দিয়ে প্রকাশ পেয়েছেন। আদম নূরের সত্য প্রকাশ, আদম নূরের সকল সত্য প্রকাশ পেয়েছেন মুর্শীদ আমিরের সুরতের ভিতর দিয়ে, আমির নামের ভিতর দিয়ে। তাহলে আমরা যে তার কাছ থেকে হেদায়েত নিয়েছি, তাহলে আমরা যে হেদায়েত নিলাম, যে সত্যটাকে, দিন রবকে, নফসকে অর্জন করার জন্য আমরা নিঃসুরত কায়মিত্ব, নিজেকে চেনার জন্য যে পথ নিলাম, এবার আপনারা চিনে দেখেন, জেনে দেখেন আপনারা কোন সত্যের উপরে দাঁড়াতে পারেন। না চিনে হুমজিকেলি এক কথা বলা অবশ্যই ফাসেক ছাড়া অন্য কিছু নয়। আগে নিজেকে জেনে চিনে কথা বলে, তারপরে পরিচয় দিয়ে কথা বলেন যে আমি সেই ধর্মীয় সত্যকে অর্জনকারী, আমি সেই ধর্মীয় জারজ নয়।
আমরা তো সেই ধর্মের সত্যটাকে অনুসরণ করার জন্যে আদেশ উপদেশের ভিতর দিয়ে আমরা সত্যটাকে মানার চেষ্টা করি, অর্জন করার চেষ্টা করে থাকি। অবশ্যই একসময় আমরা এই সত্যতে উপনীত হব, অবশ্যই আমরা সেই নিজ দিনের পরিচয় দিতে পারবো, নিজ রবের পরিচয় দিতে পারবো, সত্যই আমার নিজ পরিচয় দাখিল করতে পারবো। সেই উদ্দেশ্যেই তো আমরা এই ধর্ম পালন করে থাকি। তাহলে অবশ্যই আমরা এই উদ্দেশ্য মাফিক যদি আমরা সেই সফলতায় আসতে পারি, তাহলে অবশ্যই ধর্মীয় পরিচয় আমাদের ভিতর দিয়েই প্রকাশ পাবে, অন্য কারো ভিতর দিয়ে নয়। কারণ যারা ধর্মীয় সত্যকে স্বীকার করে মেনে চলে তারাই সেই ধর্মীয় সত্যকে অর্জন করতে পারে, অন্য কেহ নয়। তাহলে আমাদের অবশ্যই অনেক জানার আছে, অবশ্যই আমাদের অনেক বোঝারও আছে, অবশ্যই আমাদের সেই সত্যটাকে অর্জন করার অর্জন করতেই হবে। সত্যটাকে যদি অর্জন করতে না পারে তাহলে অবশ্যই কখনোই সত্যকে এবং মিথ্যাকে বিচার বিশ্লেষণে রায় রায় করে দিতে পারবো না। কারণ অবশ্যই সত্যকে বোঝার জন্য জ্ঞানের প্রয়োজন আছে, যার জন্য কোরআনের একটি আয়াতে বলছেন যে কোরআন জ্ঞানীদের জন্য উপদেশ মাত্র। তাহলে অনেক জ্ঞানী তো অনেক রকমের কথা বলেন, সেই অনেক রকম কথার ভিতর দিয়ে আমি যে বিচার করব, জ্ঞানে নিয়ে আসবো, অবশ্যই আমার কিছু জ্ঞানেরও প্রয়োজন আছে। যদি আমার সেই নিজস্ব কোনো জ্ঞানের জ্ঞান না থাকে তাহলে কে মন্দ বলল কে ভালো বলল এই কথা বলার অধিকার আমার থাকবে না। আর কখনোই সেই সত্যকে সত্য বলে স্বীকার করতে পারবো না এবং মিথ্যাকে মিথ্যাকে বলে প্রকাশ করে দিতে পারবো না। কারণ আমাদের অবশ্যই সেই সৎ জ্ঞান থাকা উচিত, সৎ বুঝ থাকা উচিত। আমাদের যেন সেই সৎ জ্ঞান, আমাদের সেই বিচার জ্ঞান যেন আমরা সংগ্রহ করতে পারি এবং সেই নিজ বিচারে নিজ বিচারে নিজ আইনে নিজেকে যেন সত্য করতে পারি। আমরা যেন সেই সত্যকে অর্জন করে সেই সত্য পরিচয় দিয়ে আমরা যেন সেই পরবর্তী জীবনে মানব জীবন নিয়ে ফিরে যেতে পারি। এই বলে আমি আমার আলোচনা এখানেই রাখছি। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।